Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। যেহেতু Genuine job news channel থেকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হয়। তো আজ নিয়ে এসেছি একটা ভালো দুটো ডিপার্টমেন্টে কাজ আছে, দুটো ডিপার্টমেন্টে কাজ এবং কাজের বিস্তারিত সমস্ত ভিডিওর মধ্যে বলে দেবো। এছাড়াও কাজের একটা ভিডিও আমি আমি এই ভিডিওর মধ্যে আপলোড করব। তো ভিডিওর শেষে আমি কাজের ভিডিওটি আপলোড করব। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখুন, যেহেতু ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া থাকবে। যেটা আছে সেটা হলো ফুড কন্টেনার কোম্পানি প্লাস্টিকের, তো সেইখানে আপনার ভ্যাকান্সি আছে। তো এখানে দুটো ডিপার্টমেন্ট আছে, একটা হলো হেল্পার আর একটা হলো অপারেটার। তো প্রথমে বলি অপারেটর সিস্টেমটা কি আছে। যেটা আছে সেটা হলো লোকেশান আছে ধুলাগড় লোকেশান, হাওড়া ধুলাগড় লোকেশান। তো পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা আসতে চান, যারা থেকে কাজ করতে চান বা যারা যাতায়াত করে কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন করবেন কারণ এখানে থাকা এবং যাতায়াতের সমস্ত রকম ব্যবস্থা আছে। কোয়ালিফিকেশান কী লাগছে, অপারেটার অপারেটর যেটা আছে ডিপ্লোমা এবং আইটিআই যারা করেছেন তারা মেশিন অপারেটরে কাজ করতে পারবেন। এছাড়াও যারা আপনার মেশিন অপারেটরে কাজ করে করে অভিজ্ঞতা আছে তারাও আপনার এই কাজটি করতে পারবে, যেটা শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। এখানে বয়স যেটা থাকছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা যোগাযোগ করতে পারবে। ডিউটিটা কী আছে, বারো ঘন্টা ডিউটি করতে হয় এখানে, ডে এবং নাইট রোটেশনালি ডিউটি করতে হয়, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে, এভাবে ডিউটি করতে হয়। এছাড়াও এটা এখানে আরেকটা সিস্টেম যেটা আছে সেটা হলো নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। আপনি যতগুলো কাজ করবেন তার উপরে ভিত্তি করে আপনার স্যালারি হবে, তো সেই হিসাবে আপনি কাজ করবেন। রুম কোম্পানি থেকে ফ্রিতে দিচ্ছে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি রুমটা পাবেন এবং রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার। ক্যান্টিন ফ্যাসিলিটি আছে এখানে, যেটা পঁচিশ টাকার বিনিময়ে আপনি একবেলার খাবার পাবেন এবং দুবেলার খাবার পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এছাড়াও দশ টাকা সকালে মিল আছে, চাইলে সেখানে খেতে পারেন। তো ভালো ফ্যাসিলিটি আছে। স্যালারি সিস্টেমটা বলে দিই যেটা আছে, যারা অপারেটর পদে করবে তাদের শুরুতে স্যালারি যেটা দেওয়া হবে চারশো সত্তর টাকা করে পার ডে হিসাবে দেওয়া হবে, তবে এটা মাসিক সিস্টেমে বেতন দেওয়া হবে আপনার। চারশো সত্তর টাকা স্যালারি ছাড়াও তিন মাস পর থেকে আপনার পিএফ এবং ইএসআই সমস্ত কিছু চালু হয়ে যাবে। তো ভালো একটা ডিপার্টমেন্ট আছে, একদম হালকা কাজ আছে। আপনি মেশিনের কাজ শিখতে পারলে মেশিন অপারেটিং করে আপনাকে বসে থাকে বসে থেকে আপনি মেশিন অপারেটিং করতে পারবেন। তো ভালো কাজ আছে, রেস্টের কাজ আছে, যেটা স্যালারি ডেট আছে সাত থেকে দশ তারিখের মধ্যে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। এবং এখানে যেটা আছে সেটা অ্যাডভান্স সিস্টেমের ব্যবস্থা আছে।
তো হেল্পার পোস্টে কী আছে যেটা বলে দিই আমি, এখানে আপনার হেল্পার পোস্টেও একই রকম সিস্টেম আছে। শুধু স্যালারিটা কী আছে, স্যালারিটা আছে আপনার শুরুতে হেল্পার পোস্টে চারশো টাকা করে পার ডে হিসাবে স্যালারি থাকছে। এছাড়াও প্রতি বছর আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। আপনি যদি মেশিন অপারেটিং শিখে যেতে পারেন সেক্ষেত্রে আপনার স্যালারি আরও অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। যেটা আছে সেটা হলো আপনার এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত। এখানে পড়াশুনো লাগছে ক্লাস এইট পাস বা নামসই করতে পারলেও আপনি কাজটা করতে পারবেন। তো এখানে কোনো রকম আপনার ম্যান্ডেটরি নয় যে এতটা পড়াশুনো লাগবে, তো আপনি নামসই করতে পারলেও আপনি কাজটা করতে পারবেন। ভালো কাজ আছে, খুব ভারী যে কাজ আছে তা নয়। প্যাকিং ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এবং এটা এখানে আরও একটা ডিপার্টমেন্ট আছে যেটা লোডিং এবং আনলোডিং। তো লোডিং আনলোডিং ডিপার্টমেন্টেও এখানে লোক নেওয়া হচ্ছে, যেটা হলো আপনার গাড়িতে সবসময় লোডিং আনলোডিং হয় না, তো যখন গাড়ি আসবে বা যাবে তখনই আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। তো লোডিং আনলোডিংয়ের এখানে লোক নেওয়া হচ্ছে। স্যালারি এখানে কি আছে, স্যালারি চারশো সত্তর টাকা করে পার ডে হিসেবে আপনার স্যালারি আছে এবং আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি, রুম সিস্টেম একই রকম ব্যবস্থা আছে। তো আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এখানেও আছে বয়স। তো যারা কাজের মানসিকতা নিয়ে আসবেন অবশ্যই কাজটি করতে করতে আসবেন। তো যেটা আছে সেটা হলো এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো তিন কপি করে নিয়ে আসতে হবে। যেহেতু স্পট জয়েনিং হবে তো ব্যাগ ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে চলে আসবেন। এবং ভিডিওর মধ্যে এই ভিডিওর মধ্যে আমি একটা কাজের ভিডিও দিয়ে দেবো। তো যারা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যেটা আছে সেটা হলো ডাইরেক্ট যেহেতু আমরা কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করাই, তো সেক্ষেত্রে স্পট জয়েনিং করাতে পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ।